জান্নাতে যেতে চায় না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। পৃথিবীর সকল মানুষই চায় জান্নাতে যাওয়ার জন্য। আপনি একটি মাত্র কাজ করে জান্নাতে যেতে পারেন। আপনি অপরাধী, আপনি পাপ করেছেন, আপনার সারা জীবন পাপে ভরপুর, তারপরও জান্নাতে যাওয়ার সুযোগ আছে আপনার শুধু একটি মাত্র কাজ করে, সেটা হচ্ছে পানি, অন্যকে পানি পান করানোর মাধ্যমে। দান, যত দান আছে সর্বোত্তম দান হচ্ছে পানি পান করানো। হর হামেশায় মানুষকে পানি পান করানোর চেষ্টা করবেন। মানুষকে পানি পান করা শুধু এই একটি কাজের মাধ্যমেই জান্নাতে যাওয়া যেতে পারে। এই যে প্রচণ্ড গরম চলতেছে, কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে মানুষ অতিষ্ঠ। আপনি যদি রাস্তায় মানুষকে, এই অতিষ্ঠ মানুষ, পিপাসার্ত এই মানুষগুলোকে পানি পান করাতে পারেন, আর এই পানি পান করার মাধ্যমেই মহান রাব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে জান্নাত দিয়ে যেতে পারেন। একজন পাপিষ্ঠ নারীর গল্প আমরা সবাই জানি, তারপর আরেকবার আপনাদের জানাইয়া দিচ্ছি যে একজন পাপিষ্ঠ নারী সারা জীবন সে পাপ করেছে, সে জিনা করেছে। তো সেই নারী একটি কুকুর দেখলেন, তৃষ্ণার্ত কুকুর, একটি কুয়ার পাশে ঘুরঘুর ঘুরঘুর করতেছে পানি পান করার জন্য, পানি সে পান করতে পারতেছে না। তখন ওই নারী তার যে শাড়ি ছিল, কাপড় ছিল, সে কাপড়টা কুয়ার ভিতরে ঢুকায়, সেখান থেকে পানি উঠায়, পানি উঠে কুকুরকে চিপায় চিপায় পানি খাওয়ায়। আর এই দৃশ্য মহান রাব্বুল আলামিনের কাছে এতটাই ভালো লাগে যে মহান রাব্বুল আলামিন ওই নারীর সমস্ত গুনাহ, সারা জীবনের সমস্ত পাপকে মুছিয়ে দিয়ে নেকিতে পূর্ণ করে দেয়। সে নারী জান্নাতবাসী হয়ে যায়। এটা কোনো গাল গল্প নয়, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। এটা আমরা কোথায় পাই? এটা হচ্ছে সহিহ বুখারীতে, আপনারা সহিহ মুসলিমে আপনারা এই গল্পটি পাবেন, 2588 নম্বর হাদিস, সহিহ মুসলিম 2588 নম্বর হাদিস। সেই নারী জান্নাতি হয়ে গিয়েছে। তো আমরাও যেহেতু ওই পাপিষ্ঠ নারী পানি পান করাইয়া জান্নাতবাসী হয়েছে, আমরাও ইনশাআল্লাহ চেষ্টা করব হর হামেশা সর্বদাই মানুষকে পানি পান করানোর জন্য। অনেক সময় এরকম দেখা যায় আমাদের ঘরের আমার ভাই, আমার বোন, আমার স্ত্রী, আমার আত্মীয় স্বজন, বাসায় আমরা যারা আছি, আব্বা আম্মা, একজন আরেকজনের পানি চায় দেয় না, কয় নিয়ে আসো, নিয়ে খাও। তা আমরা এটা কখনোই করব না। অন্তত বাহিরে আমরা সেটা না পারি, ঘরে তো পারি।
বাহিরে রাস্তায় গিয়ে যদি দাঁড়ায় থেকে মানুষকে পানি পান করানোর সুযোগ না হয়, কিন্তু বাসায় তো সুযোগ আছে। বাসায় আমরা, আমার ভাই পানি চাইলে আমরা অবশ্যই পানি দেবো, আমার বোন পানি চাইলে অবশ্যই সঙ্গে সঙ্গে কোশ্চেন না করেই পানি আগায় দেবো। স্ত্রী, সন্তান, পিতা, মাতা, যারা আমরা ঘরের ভিতরে আছি, একে অপরকে পানি পান করানোর চেষ্টা করব। এবং আশেপাশের চেষ্টা করব, প্রচণ্ড গরম চলতেছে, রাস্তায় মানুষ খুব অসহায় আছে, কষ্টের ভিতরে আছে, চেষ্টা করবো তাদেরকে পানি পান করানোর জন্য। তাতে করে খুশি হয়ে মহান রব্বুল আলামিন আমাদেরকে সর্বোচ্চ সাফল্য জান্নাত দান করতেই পারেন, সেই আশা আমরা অবশ্যই করতে পারি। যদি আমাদের মনে সেই নিয়ত থাকে তাহলে অবশ্যই আল্লাহ পাক দিয়ে দিবেন। কারণ বুখারী শরীফ, মুসলিম শরীফ 1 নম্বর হাদিস, ইন্নামা আমালু বিল নিয়ত, আপনি যেটা নিয়ত করবেন সেটাই মহান রব্বুল আলামিন পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।